রাতে ঘুমানোর আগে এই দুইটি দোয়া চোখ বন্ধ করে আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে পড়ুন। আল্লাহ তাআলা আপনার জীবনের সব গুনাহগুলা মাফ করে দিবেন, আর আপনার আয় রুজিতে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন শান্তি শৃঙ্খলা দিবেন। আপনার মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। আল্লাহ তাআলার কাছে হাত তুলে যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে তাই দিবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, রাত্রেবেলা আমরা বিশ্রাম নেই, আর রাতটাকে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন ঘুমানোর জন্য, নিদ্রায় যাওয়ার জন্যে আল্লাহ রাব্বুল আলামিন এই রাত্রটাকে দিয়েছেন। রাতের বেলা আপনি যখন ঘুমাবেন এই দুইটি দোয়া অবশ্যই পড়ে ঘুমাবেন। জীবনের সকল ব্যর্থতা দূর হয়ে যাবে, সফলতা আপনার কাছে ধরা দিবে ইনশাআল্লাহ। অবশ্যই রাতের বেলা ঘুমানোর আগে অজু করে ঘুমাবেন। যদি আপনি সুন্দরভাবে উত্তমভাবে যদি অজু করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে দুইটি মহা পুরস্কার দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক নাম্বার, অজুর পানির সাথে আপনার গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার, আমার নবীর উম্মত যারা সুন্দরভাবে উত্তমভাবে অজু করবে, আল্লাহ তাআলা হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলাতে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতগুলাকে আল্লাহর কাছে নিয়ে যাবেন, সাফায়াত করবেন আর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাই ও বোন, ভালো করে মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দেওয়ার জন্য প্রস্তুত আছেন, শুধু খালি আমাদেরকে দিতে চায়, আমরা আল্লাহর কাছে চাইতে জানি না। ওযু যখন আপনার শেষ হয়ে যাবে, তারপর কালিমে শাহাদাত পড়বেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত যদি পড়েন কি লাভ হবে? ফায়দা হলো আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সকল ফিরিস্তাদেরকে ডেকে বলবেন, হে জান্নাতের ফিরিস্তারা, সমস্ত গেটগুলো আমার বান্দাদের জন্য খুলে দাও, যেদিক দিয়ে তাদের মনে চাইবে ওই দিক দিয়ে আমার জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, অজু যখন শেষ হয়ে যাবে, ঘুমানোর জন্য যখন রুমের মধ্যে চলে যাবেন, দরজা জানলাগুলা আল্লাহর নামে বন্ধ করবেন। বন্ধ করতে করতে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। যে বিছানার মধ্যে ঘুমাবেন সে বিছানাটি ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেবেন আর বিসমিল্লাহ পড়ে পরিষ্কার করবেন। তারপরে প্রথমে আয়াতুল কুরসি পড়বেন। আয়াতুল কুরসি পড়ার পরে যদি আপনাদের সম্ভব হয়, যদি যারা কোরআন পড়তে পারেন কোরআন শরীফ টেনে সূরাতুল মুলুকটি একবার তেলাওয়াত করবেন। 29 নম্বর পাড়ার প্রথম নম্বর সূরা। এই সূরাটি পড়লে প্রতি রাতে আসারের পরে যদি পড়েন ঘুমানোর আগে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটিকে কবরে আপনার বন্ধু সাথী হিসেবে এই সূরা থাকবে আপনার পাশে। হাসরের ময়দানে এই সূরা আল্লাহর কাছে আপনাকে নিয়ে যাবেন, আল্লাহর কাছ থেকে সুপারিশ করে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। তারপরে আপনি বিছানার মধ্যে শুয়ে যাবেন। বিছানার মধ্যে শুয়ে আপনি তাসবিহ তাহলিল পড়বেন, ঘুমের দোয়াগুলা পড়বেন, জিকির কিছুক্ষণ পড়বেন। তারপরে প্রথমে প্রিয় নবী যে দুইটি দোয়ার কথা বললাম, প্রথম নম্বরে দোয়াটি হলো দুরুদ, দুরুদ, দুরুদ শরীফ পড়বেন 10 বার। দুরুদ ইব্রাহিম পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরুদ ইব্রাহিম 10 বার পড়বেন, অথবা দুরুদ ইব্রাহিম যদি না পারেন, না পড়েন, ছোট্ট দুরুদটি হলেও 10 বার পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ পড়লে কি হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার কোনো উম্মত যদি মহাব্বতে ভালোবাসা নিয়ে একবার দুরূদ পড়ে আমি নবীর প্রতি, সাথে সাথে তাদের আমল নামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন 10টি গুনাহ মুছে দেন, আমল নামার মধ্যে 10টি নেকি লিখে দেন, 10টি মর্যাদা আল্লাহ বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়লে কী লাভ হবে? আপনি যত বেশি দুরূদ পড়বেন তত নিকটবর্তী রসুলুল্লাহর কাছাকাছি জান্নাতের মধ্যে থাকবেন। আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে কোনো নারী পুরুষ যদি রসুলুল্লাহর উপরে দুরূদ শরীফ পড়েন, ফিরিস্তা আল্লাহ তাআলা দুজন নিয়োগ করে দিয়েছেন। ওই দুইজন ফিরিস্তা দুরুদগুলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা পাকে পৌঁছে দেন। নবীজির কাছে তার নাম বলা হয়, বাবার নাম বলা হয় এবং বায়োডাটা ঠিকানা তুলে ধরা হয়। আল্লাহর নবী উম্মতকে চিনে ফেলেন, খুশিও হয়ে যান। উম্মতের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যদি আপনি রাতের বেলা ঘুমানোর আগে 10 বার দুরূদ পড়বেন, পরে ঘুমান, তাহলে কী লাভ হবে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই উম্মতকে সুপারিশ করা, সাফায়াত করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। তাহলে প্রথম নাম্বার দোয়া হচ্ছে ইস্তেগফার পড়া, দুরূদ শরীফ পড়া। প্রথম নাম্বার দোয়া হচ্ছে দুরূদ শরীফের কথা বললাম। দ্বিতীয় নাম্বার দোয়া হচ্ছে ইস্তেগফার পড়বেন। কোন ইস্তেগফার পড়বেন সেটিও বলে দিব। আগে কোরআন এবং হাদিস ইস্তেগফার সম্পর্কে কি আছে সেটি শুনতে হবে, তারপরে ইস্তেগফারটি বলে দেব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে বলছেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। যারা ইস্তেগফার পড়বে আল্লাহ তাআলা তাদের জীবনের সব গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। হাদিস আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। যারা ইস্তিগফারের সাথে আঠার মতো লেগে থাকে আল্লাহ রাব্বুল আলামিন তাদের সকল পেরেশানি দুশ্চিন্তা দূর করে দিবেন। ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব, এমন এমন জায়গা থেকে রব্বুল আলামিন তাদেরকে রিজিক দিবেন সে কখনো কল্পনাও করে নাই। ইস্তেগফারটি পড়লে 15টি মহা পুরস্কার পাবেন। 1 নাম্বার, জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। 2 নাম্বার, বিপদ বালা মুসিবত দূর হবে। 3 নাম্বার, রিজিক প্রশস্ত হবে। 4 নাম্বার, পরিবারের শান্তি আসবে। 5 নাম্বার, ইমানি শক্তি শরীরে বৃদ্ধি পাবে। 6 নাম্বার, হৃদয় স্বচ্ছ ও নির্মল হবে। 7 নম্বরে আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। 8 নম্বরে পেরেশানি দুশ্চিন্তা ডিপ্রেশন দূর হবে। 9 নম্বরে আসমান থেকে বৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলা জমিনটাকে উর্বর করে রিজিকের ব্যবস্থা করে দিবেন।
10 নম্বরে সুসন্তান লাভ হবে। 11 নম্বরে নদী নালা প্রবাহিত হবে। 12 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন সম্মান আর মর্যাদা বাড়িয়ে দিবেন। 13 নম্বর আযাব গজব থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন। 14 নম্বরে জান্নাতে আল্লাহ তাআলা প্রবেশ করাবেন। 15 নম্বর আপনাকে রব্বুল আলামিন মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিবেন। অর্থাৎ আপনি আল্লাহর কাছে যা বলবেন, যা চাইবেন, যে দোয়া করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতিটি দোয়া কবুল করবেন। মুস্তাজাবুদ দাওয়া যারা হয়, যখন হাত তুলে সাথে সাথে হাত আল্লাহ কবুল করে নেন, জবানে যা বলে আল্লাহ তাআলা কবুল করে নেন, মনের সবগুলা তামান্না পূরণ করে নেন। তারা তো আল্লাহর প্রিয় বান্দা। যারা মুস্তাজাবুদ দাওয়া হয়, তাদের জবান থাকে পবিত্র, চোখ থাকে পবিত্র, হাত থাকে পবিত্র। গুনাহের জন্য তারা যখন ইস্তেগফার পড়তে থাকে, এই ইস্তেগফার পড়ে পড়ে আল্লাহর সন্তুষ্টি তারা অর্জন করে ফেলেছে। আল্লাহ যদি কারো প্রতি সন্তুষ্ট হয়ে যায়, তাহলে দুনিয়াতেও সে সফল, আখিরাতেও সফল। ইস্তেগফার বেশি বেশি পড়ার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে নির্দেশনা দিয়েছেন। নবীজির কোনো গুনাহ ছিল না, তারপরেও নবী 70 বার দৈনিক ইস্তেগফার পড়তেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, কোন ইস্তেগফারটি পড়বেন সেটি বলে দিচ্ছি। সেটি হলো সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আরেকবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটি যারা না পারেন, কমপক্ষে ছোট্ট ইস্তেগফারটি পড়বেন। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কতবার পড়বেন সীমা নাই, আপনার যতবার মন চায় ততবার পড়বেন, আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে রাতে ঘুমানোর আগে এই দুইটি দোয়া পড়ে ঘুমানোর আল্লাহ তাআলা তৌফিক দান করুন।